আল্লাহ যুগে যুগে আপনার সাহায্য দেখেছি আল্লাহ আপনি মুসা আ আলাইহিস কি সাহায্য করেছিলেন আল্লাহ আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহায্য করেছেন আল্লাহ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তিমমদ আল্লাহ আমরাকে আমরা কেও নাই আর ওয়াইনাকা আল্লাহ আপনাকে দেখি নাই আপনাকে দেখার কোনো সুযোগ নাই আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন না আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন ওয়ালা তাহসাব আন আল্লাহ غافلا عما আল্লাহ আপনি ওয়াদা সত্য আল্লাহ আপনি বলেছেন আপনি জালেমদের থেকে বে খবর নন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন এই জালেম এই জালেম আমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে দুই হাজার নয় সালে আল্লাহ তেরো সালে হেফাজতের অগণিত আলেমকে সহিত করে দিয়েছে আল্লাহ দুই হাজার আঠারো সালে এরা আমাদেরকে এরা আমাদের হত্যাযজ্ঞ চালিয়েছে দুই হাজার একুশ সালে সারা দেশে সতেরো ছাব্বিশ জনকে শহীদ করেছে দুই সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে আল্লাহ কখন আল্লাহ কখন আপনি সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে দেখিয়েছেন আপনি যে ওয়াদা করেছেন সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের অন্তর গুলিকে প্রশমিত করেন আমাদের চোখকে শীতল করেন আমাদের অন্তরে প্রশান্তি দান করেন এই কে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া করছেন নরক বানিয়ে ফেলেন পরকাল করছেন নরক বানিয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদেরকে আপনার আরিনা আয়াতান আয়াতান ফি আল্লাহ আমাদেরকে আপনি নিজস্ব দেখান আল্লাহ আমরা সর্বশেষ নূহ আলাইহিস সালাম যে বদ্ধ করেছে সে করছি রব্বি লা তাদার আলাল আউদি মিনাল কাফিরিনা দাইয়ারা আল্লাহ পৃথিবীতে একটা জালেম কেউ অবশিষ্ট রাখবেন না একটা জালেম কেউ অবশিষ্ট রাখবেন না আল্লাহ একটা জালেম কেউ অবশিষ্ট রাখবেন না আল্লাহ খুবাইব রাদিয়াল্লাহু আল্লাহ যে বলেছিল اللهم أحسن عددا ما دادا الله يكتك تك قلنا كنا ما الله يكتك تك ولا تغادي منكم أحدا الله يكتك راك بدا اللهم كم شدت شملهم وفرق جماعهم وأرنا فيهم عجائب قدرتك اللهم انصر الاسلام المسلمين في كل مكان خاصة في موطن وخاصة في فلسطين وفي غزة الله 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 اللهم علي كلمتك وأسفل كلمة الذين كفروا وكلمة الذين كفروا هي استفلا. اللهم تقبل منا إنك أنت السميع العليم